হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে রঞ্জু ভাইয়ের বিষয়টা নিয়ে। আমি গতকাল রঞ্জু ভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপলোড দিয়েছিলাম সেটা ফেসবুকে। ওইখানে রঞ্জু ভাই একটা কমেন্ট করছিল, কি কমেন্ট করছিল সেটা একটু পরে বলতেছি। তো মূল কথা হচ্ছে, আপনারা তো ভালো করে জানেন যে রঞ্জু ভাই প্রথমে যে লাইভ টিভি দাঁড়িয়েপুর পেজটা আছে, তার এখনও আছে, ওখানে এখনও ভিডিও চালায়। তো ওই পেজটায় প্রথমত কাজ করছিল 4-5 জন মিলে, একটা স্কট সহ রঞ্জু ভাই কাজ করছিল। তো স্কটটা বাদ দিয়ে কিন্তু এখন রঞ্জু ভাই একাই ভিডিও বানায়, বিভিন্ন জায়গায় ভিজিট টিজিট করে, পরিদর্শন করে, ফ্যান ফলোয়ারদের নিয়ে একটু ভিডিও বানায়, ফানি ভিডিও বানায় মাঝে মাঝে দেখি। তো এইগুলো বানায়, ঠিক আছে মানলাম, কিন্তু কিছুদিন আগে দেখছি যে উপজেলা পর্যায়ের যে নির্বাচন গেল, নির্বাচনী প্রোগ্রাম যে গেল, তো ওই নির্বাচনী প্রোগ্রামে রঞ্জু ভাইকে দেখছি তিনি রাজনীতির মধ্যে ঢুকে, মানে রাজনীতিতে ঢুকে গেছে, মানে নির্বাচনী প্রোগ্রামে ঢুকে গেছে। আর নির্বাচনী প্রোগ্রাম মানে তো আপনারা ভালো করে জানেন যেটা রাজনীতি। তো এই বিষয়টা নিয়ে আমি রঞ্জু ভাইকে একটা উদ্দেশ্য করে দুই লাইন বলছি যে ভাই, আপনার প্রথমে আপনি স্কট সহ ভিডিও বানালেন, কিন্তু স্কটও এখন বাদ দিয়ে আপনি নিজে ভিডিও বানাচ্ছেন, কমেডি ভিডিও বানাচ্ছেন, পাবলিক আপনাকে ভালো সাপোর্ট করতেছে, খুব ভালো, আপনি চালিয়ে যান। অ্যান্ড then আপনি কী করলেন, আপনি এখন রাজনীতির মধ্যে ঢুকে গেছেন। এইটা হয়তো বা অনেক পাবলিক নিচ্ছে না ভালো মাইন্ডে। ফর এক্সাম্পল, আমিও কিন্তু এটা ভালো দিক বিবেচনা করতে পারতেছি না যে এটা ভালো হবে বা ভালো কিছু একটা। আমি মনে করি যে আপনি নিজে যেভাবে কন্টেন্ট তৈরি করতেছেন একা একাই বা ফানি বা যে কোনো বিষয়ে, এইটাই আপনি তৈরি করেন, কিন্তু রাজনীতির মধ্যে ঢুকেন না, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা এখনও হয়তো বা আছে পেজের মধ্যে, আপনারা দেখে আসেন, পেজের মধ্যে এখন আপলোড দেওয়া আছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে রঞ্জু ভাই কমেন্ট করছে আমার ভিডিও নিচে। আমি তাকে কিন্তু মেনশন করে দিয়েছিলাম, একটা দুইটা পেজ, তার কিন্তু দুইটা পেজ, একটা হচ্ছে লাইভ টিভি দাঁড়িয়েপুর আর একটা হচ্ছে নাট্যকর্মী রঞ্জু। দুইটাকে আমি মেনশন করে দিয়েছি যে কোনটা থেকে কোনো রেসপন্স আমি পাই কিনা বা কোনো রিয়াকশন আমি পাই কিনা। তো পরে আজকে ঘুম থেকে উঠে সকালবেলা দেখি যে রঞ্জু ভাই কমেন্ট করছে, ভালোবাসা নিয়েন ভাই। আচ্ছা, এখানে দেখেন, উত্তরবঙ্গের মানুষ কিন্তু সবসময় সহজ সরল এবং সাদা মন মানসিকতারে হয়, এইটাই তার হচ্ছে প্রমাণ একটা দিল রঞ্জু ভাই। আমি তার ভিডিওর মধ্যে তার রাজনীতি সম্পর্কে বা তার পার্সোনাল ম্যাটার নিয়ে কিন্তু আমি একটু কথা বলছিলাম। এখানে অনেক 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 ভাই ব্রাদার হয়তো বা এই বিষয়টা খারাপভাবে নিত, তারা আমাকে হয়তো বা কমেন্ট করে বলতে পারতো যে আমার বিষয় নিয়ে তোমার এত ভাবার কি আছে, বা বিভিন্ন ধরনের আমাকে একটা কথা বলতে পারতো। কিন্তু রঞ্জু ভাই কী বলছে, ভালোবাসা নিয়েন ভাই, ওই যে মেসেজটা দেওয়া আছে দেখেন, এখানে লেখা আছে যে উনি কমেন্ট করছে ভালোবাসা নিয়েন ভাই। দেখেন গাইবান্ধা জেলার মানুষ কতটা সহজ সরল হয় এবং কতটা তার ফ্যান ফলোয়ারদের ভালোবাসতে পারে, এটা হচ্ছে প্রমাণ। আপনি রঞ্জু ভাইকে নিয়ে অনেক ভালো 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 চিন্তা ভাবনা করেন, ভালো ভালো ভিডিও বানান, দেখবেন যে রঞ্জু ভাই আপনাকে সাপোর্ট করবে। আর এটা হচ্ছে রঞ্জু ভাইয়ের আইডি। আর যদি ভিডিওটা ভালো লাগে, রঞ্জু ভাইকে ভালো লাগে বিশেষ করে, তাহলে আপনি তার এই পেজটাকে ফলো করে আসবেন, তার সাথে হয়তোবা যোগাযোগ করবেন। তার নাম্বার যদি লাগে, নাম্বার আমার কাছে আছে, প্রয়োজন হলে নাম্বারটা আমি দিয়ে দিতে পারি। আর বিশেষ করে রঞ্জু ভাইকে বলবো যে ভাই, ছোটো ভাই এসে মাফ করে দিয়েন, সবসময় ভালোবাসা রয়েছে আপনার প্রতি। শুধু একটা কথা বলবো ভাই, রাজনীতিতে জড়িয়েন না, না জড়ালে দেখবেন আপনি আপনার ইন ফিউচারে অনেক কিছু করতে পারবেন, অনেক দূর আগাইতে পারবেন। বাংলাদেশের অনেক অনেক আপনার 64 জেলার মধ্যে আপনি ফেমাস পারসন হয়ে যাবেন ইনশাল্লাহ এক সময়। তো সো বলছি ভাই, ছোটো ভাই হিসেবে বলছি যে বড় ভাই, আপনি রাজনীতির মধ্যে জড়িয়েন না, খুব ভালো যাবে আপনার। তো ভালো থাকবেন সবাই। আর আমার ফেসবুকে যারা ফলোয়ার আছো বা ফ্রেন্ড আছো, বড় ভাই ব্রাদার আছো, তাদেরকে বলতেছি ভাই, রঞ্জু ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, রঞ্জু ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ উনি গাইবান্ধা জেলার বর্তমানে একজন ভালো ফেমাস পারসন এবং সামনে আগাইতেছে উনি। আর বেশি বেশি করে ফলো করবেন, ওনার সাথে থাকবেন, ওনার ভিডিওগুলো দেখবেন, রঞ্জু ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, খুব ভালো লাগবে। সো কথা না বাড়াই, অনেক কথাই বললাম, ভালো থাকবেন সবাই, বিশেষ করে রঞ্জু ভাই ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।